প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আমাদের আজকের ক্লাসের টপিক হচ্ছে লেনদেনের প্রামাণ্য দলিল। সো এই যে লেনদেন সংগঠিত হয়, আমি একজনকে টাকা দিলাম, তার কাছ থেকে আমি টাকা নিলাম, আমি পণ্য বিক্রি করলাম, পণ্য কিনলাম, আসবাবপত্র কিনলাম, এই যে ধরনের লেনদেন সংগঠিত হয়, যত ধরনের লেনদেন সংগঠিত হয়, সমস্ত ধরনের লেনদেনকে রেকর্ড যখন করা হয় তখন কিছু ডকুমেন্ট রেডি করা হয়, সেই ডকুমেন্টগুলোকে আমরা বলবো প্রামাণ্য দলিল। অর্থাৎ লেনদেন যে হয়েছে সেগুলো প্রমাণ, সেই প্রমাণের জন্য যে ডকুমেন্ট রেডি করতে হয় সেটাকে আমরা বলবো প্রামাণ্য দলিল। তাহলে আমরা একটা একটা করে শুরু করি। ওকে, আচ্ছা, যখন ধারে পণ্য ক্রয় বিক্রয় করা হয়, ধারে পণ্য ক্রয় বিক্রয় করা হয়, তখন যে ডকুমেন্টটা রেডি করতে হয়, সে ডকুমেন্টকে বলা হয় চালান। সেটাকে বলা হয় চালান। চালানের ইংরেজি হচ্ছে ইনভয়েস। চালানের ইংরেজি হচ্ছে ইনভয়েস। সে চালানকে দুই ভাগে ভাগ করা যায়, একটাকে বলা হয় আন্তঃচালান, একটাকে বলা হয় আন্তঃচালান, আরেকটাকে বলা হয় বহিচালান। একটাকে বলা হয় আন্তঃচালান, আরেকটাকে বলা হয় বহিচালান। যেটা ক্রেতার জন্য চালানকে বলা হয় আন্তঃচালান, ক্রেতার জন্য আন্তঃচালান, আর যিনি বিক্রেতা তার জন্য এটাকে বলা হয় বহিচালান। ঠিক আছে, ওকে। এরপরে নগদে পণ্য ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে, নগদে পণ্য ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে যে ডকুমেন্টটা রেডি করতে হয় সে ডকুমেন্টকে বলা হয় ক্যাশ মেমো। তাহলে ধারে পণ্য ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে যেটা তৈরি করা হয় সেটাকে বলা হয় চালান, আর নগদে পণ্য ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে যে ডকুমেন্টটা তৈরি করতে হয় সেটাকে আমরা কি বলবো? সেটাকে আমরা বলবো ক্যাশ মেমো। এরপর হচ্ছে ধারে পণ্য ফেরত। ধারে পণ্য ফেরত বলতে এটা বোঝাচ্ছে, অর্থাৎ ধারে আগে পণ্য ক্রয় করা হয়েছে, ফেরত দেওয়া হচ্ছে, ধারে আগে পণ্য বিক্রি করা হয়েছে, ফেরত আসতেছে, ধারে আগে পণ্য ক্রয় করা হয়েছিল, ফেরত দেওয়া হচ্ছে, ধারে আগে পণ্য বিক্রি করা হয়েছিল, ফেরত আসছে। এই জাতীয় লেনদেনের জন্য যে ডকুমেন্টটা রেডি করতে হয় সে ডকুমেন্টকে বলা হয় নোট। সেটাকে আবার বলা হয় চিঠা, নোট বা চিঠা। হ্যাঁ, নোট বা চিঠা। সে নোট বা চিঠা যেটা, সে নোট বা চিঠাকে দুই ভাগে ভাগ করা যায়। একটাকে বলা হয় ডেবিট নোট, যেটাকে অবশ্যই দেনা চিঠাও বলা হয়, দেনা চিঠা। আর একটা হচ্ছে ক্রেডিট নোট, ক্রেডিট নোট যেটাকে বলা হয় পাওনা চিঠা, যেটাকে বলা হয় পাওনা চিঠা। তাহলে একটা হচ্ছে ডেবিট নোট বা দেনা চিঠা, আর একটাকে বলা হয় ক্রেডিট নোট বা পাওনা চিঠা। আচ্ছা, তাহলে ডেবিট নোট বা দেনা চিঠা কিসের জন্য? ক্রয় ফেরতের জন্য। ক্রয় ফেরতের জন্য ক্রেতা এটা প্রস্তুত করবে, আর ক্রেডিট নোট বা পাওনা চিঠাটা কে প্রস্তুত করবে? বিক্রেতা। ওকে, তাহলে ক্রেতা ক্রয় ফেরতের ক্ষেত্রে ডেবিট নোট প্রস্তুত করা হয়, আর বিক্রয় ফেরতের ক্ষেত্রে ক্রেডিট নোট প্রস্তুত করা হয়। ওকে, এরপর নগদ টাকা আদান প্রদান। নগদ টাকা আদান প্রদানের জন্য যে ডকুমেন্টটা তৈরি করতে হয় সেটাকে বলা হয় ভাউচার। সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় ভাউচার। তো সেই ভাউচারকে দুই ভাগে ভাগ করা যায়, মেইনলি দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে ডেবিট ভাউচার, আর একটা হচ্ছে ক্রেডিট ভাউচার। একটা হচ্ছে ডেবিট ভাউচার, আর একটা হচ্ছে ক্রেডিট ভাউচার। নগদে টাকা প্রদানের জন্য যে ভাউচারটা রেডি করা হয় সেটাকে বলা হয় ডেবিট ভাউচার, আর নগদে টাকা প্রাপ্তির জন্য যে ভাউচারটা হয় সেটাকে বলা হয় ক্রেডিট ভাউচার। তার মানে ডেবিট ভাউচারের মাধ্যমে টাকা প্রদান করা হয় আর ক্রেডিট ভাউচারের মাধ্যমে টাকা প্রাপ্তি হয়। ওকে, আচ্ছা, এছাড়া আরেকটা ভাউচার আছে, এছাড়া আরেকটা ভাউচার আছে যেটাকে বলা হয় জার্নাল ভাউচার। তার নগদ টাকা প্রদানের জন্য হচ্ছে ডেবিট ভাউচার, আর নগদ টাকা প্রাপ্তির জন্য হচ্ছে ক্রেডিট ভাউচার। এছাড়া আরেকটা ভাউচার দেখা যায় যেটাকে আমরা কি বলবো, যেটাকে আমরা বলবো জার্নাল ভাউচার। তাহলে জার্নাল ভাউচার কি? জার্নাল ভাউচার হচ্ছে যে সকল অনগদ লেনদেনগুলো আছে এবং যেগুলো অনিয়মিত লেনদেনগুলো আছে। তাহলে অনগদ লেনদেন বা অনিয়মিত লেনদেন যেগুলো, এক্ষেত্রে যে ডকুমেন্টটা রেডি করতে হয় সেই ডকুমেন্টকে আমরা বলবো জার্নাল ভাউচার। ফর এক্সাম্পল, যে অবচয় ধার্য করা হয়েছে, একটা কাগজের মধ্যে লিখে রাখা হয়েছে, এটা একটা জার্নাল ভাউচার। মালিক পণ্য উত্তোলন করছে, এটা একটা অনগদ লেনদেন, অনিয়মিত লেনদেন, তাহলে সেটা হচ্ছে একটা জার্নাল ভাউচার। ওকে, তাহলে অনগদ লেনদেন এবং অনিয়মিত লেনদেন যেগুলো, সেক্ষেত্রে যেটা ডকুমেন্ট তৈরি করতে হয় সেটাকে বলা হয় জার্নাল ভাউচার। বিভিন্ন ধরনের যে সমন্বয় জাবেদাগুলো দেওয়া হয়, সমাপনী জাবেদাগুলো দেওয়া হয়, এক্ষেত্রে যদি কোনো ডকুমেন্ট যদি মেনটেন করা হয় তখন সেটাকে আমরা বলবো জার্নাল ভাউচার। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।